আন্তর্জাতিক বরিষ্ঠ নাগরিক দিবস পালিত হলো তপন ব্লকে। আন্তর্জাতিক বরিষ্ঠ নাগরিক দিবস উপলক্ষে আজ দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের ভিকাহার হাজারা বাড়ি গ্রামে এক বর্ণাঢ্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মাই যুবা ভারতের ব্যবস্থাপনায় এবং উজ্জীবিত সোসাইটির সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠান বিকেল 3টেই ভিকাহার ইমানুয়েল মিশনের বৃদ্ধাশ্রম প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সূচনায় আবাসিক বৃদ্ধ বৃদ্ধাদের পাশাপাশি অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করা হয়। এরপর শুরু হয় সাংস্কৃতিক পর্ব। আশ্রমের আবাসিক ছাত্রীরা মনোমুগ্ধকর নৃত্য পরিবেশন করেন। বিশেষভাবে সুপর্ণা বর্মন ও তিথি রবিদাসের পরিবেশনা দর্শকদের প্রশংসা কুড়োয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি, গবেষক ও উত্তর আধুনিক মতবাদের জনক অমিতাভ গুপ্ত, বঙ্গরত্ন উপাধিপ্রাপ্ত কবি ও সমাজসেবী বিশ্বনাথ লাহা, বৃদ্ধাশ্রমের কর্ণধার গদাধর বর্মন, সংগঠনের সহ সভাপতি সুরেশ মিঞ্জি, কবি ও সম্পাদক শুভঙ্কর রায় ও ঔপন্যাসিক দীপক সরকার, উজ্জীবন সোসাইটির সহ সম্পাদক পরিমল মাহাতো, বালুরঘাট জেলা আদালতের আইনজীবী অর্পিতা দাস, কবি ও সমাজসেবী বিপ্লব রায়, কবি প্রবীর চন্দ্র দাস এবং উজ্জীবন সোসাইটির সম্পাদক সুরজ দাস। এই বিশেষ অনুষ্ঠানে উজ্জীবন সোসাইটির পক্ষ থেকে বৃদ্ধাশ্রমে কিছু গ্রন্থ প্রদান করা হয়। এছাড়া আবাসিক বৃদ্ধ বৃদ্ধাদের হাতে বৃক্ষ চারা বিতরণ করা হয়, যা পরিবেশ সুরক্ষা এবং সবুজায়ন কর্মসূচির অংশ হিসেবে গুরুত্ব বহন করে। অনুষ্ঠানের সমাপ্তি পর্বে উজ্জীবন সোসাইটির সম্পাদক সুরাজ দাস ধন্যবাদ জ্ঞাপন করেন। তিনি কি বললেন শোনাবো।
আপনারা বুঝতেই পারছেন আমি আপনাদের সমবয়স্ক, এবং যদি এরকমভাবে কথাটা বলি যে এই সমস্ত পৃথিবীটাই একটা আশ্রম, তাহলে আমরা সবাই একটা আশ্রমে থাকি এবং আমরা সবাই একটা আশ্রমবাসী। আমিও একজন বৃদ্ধ মানুষ, সেই অর্থে বলা যেতে পারে আমিও একটি বৃদ্ধাশ্রমে থাকি। এই পৃথিবীর যত বয়স, এই মহাবিশ্বে যত বয়স, তাদের কাছে, সেই বয়সের কাছে হয়তো আমরা এখনো শিশু। কিন্তু একটা কথা যদি আমরা ভাবি, আমাদের চেয়ে অনেক বেশি বয়স্ক এই মহাবিশ্ব, আমাদের চেয়ে অনেক বেশি বয়স্ক এই পৃথিবী, তারা কিন্তু তাদের দায়িত্ব পালন করে চলেছে।
এখনো অনেক বেশি বয়স্ক সূর্য, অনেক বেশি বয়স্ক চাঁদ, অনেক বেশি বয়স্ক প্রকৃতি, মহাকাশ, তারা তাদের দায়িত্ব যেমন যুগ যুগান্তর ধরে পালন করে যাচ্ছিল, তেমনই পালন করে যাচ্ছে। আজ এই বৃদ্ধ বয়সে এসে আমি নিজেকে বারবার প্রশ্ন করেছি, আমি কি আমার দায়িত্ব পালন করেছি? দেখুন, আমি 70 দশকের মানুষ। 70 দশকের একেবারে শুরুতে আমরা যেসব স্বপ্ন দেখেছিলাম, সেই সব স্বপ্ন কতটুকু সার্থক হয়েছে? এই যে এখানে আমার বন্ধুরা একাধিকবার বললেন উত্তর আধুনিকতার কথা, আধুনিকতার কুসংস্কার পেরিয়ে যাওয়ার কথা, তার জন্য কতটুকু কাজ আমরা করতে পেরেছি? এখন তো দেখছি তার প্রকোপ আরো অনেক বেড়েছে, এখনো সেই সাংস্কৃতিক অবক্ষয় চলেছে। আমরা একথা বোধহয় আজকে ভাবতে পারি এই পরিণত বয়সে যে আর যে কতদিন আমরা বাঁচব, যে কয়েকটা দিন বাঁচব, সে কয়েকটা দিন অন্তত যদি একটু ধৈর্য ধরে আরেকটু বেশি আত্মত্যাগ করে পরবর্তী প্রজন্মের কাছে এই বার্তাটা বারবার দিতে পারি যে এই সাংস্কৃতিক অবক্ষয়টা যে করে হোক যতটুকু সম্ভব আমাদের প্রতিহত করতেই হবে। আমি আরেকটু বলছি, দেখুন এই যে জায়গাটা আমরা রয়েছি, এই জায়গাটা, এই দিনাজপুর অঞ্চল, এই বালুরঘাট, এটা কিন্তু অত্যন্ত মহান, অত্যন্ত পবিত্র জায়গা। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের মন রাখবার জন্য বলছি না। এটা আমাদের ইতিহাসের অন্যতম প্রধান উল্লেখযোগ্য জায়গা। এইখানে বান রাজ্য ছিল, প্রাচীনতম প্রাগৈতিহাসিক ভারতবর্ষের যে মহাজনপদের কথা আমরা জানি, তার অন্যতম মহাজনপদ এই বানরাজ্য। তাম্রলিপ্ত, সমতট, গঙ্গা হৃদয়, তার সঙ্গে সঙ্গে এই বানরাজ্য। কয়েক মাস আগে আমি মহাস্থানগড় ঘুরে এসেছি। এই মহাস্থানগড়ের সঙ্গে যুক্ত বানগড়, আপনারা খুব ভালো করেই জানেন, এই বানগড়ের সংলগ্ন অঞ্চল হচ্ছে এই অঞ্চল। আপনারা বৃদ্ধাশ্রমেই থাকুন বা গার্হস্থ্য আশ্রমেই থাকুন, আপনারা কিন্তু মনে রাখবেন, আপনারা এই বৃহত্তর গৌরবজনক ঐশ্বর্যমণ্ডিত মহিমান্বিত একটি সাম্রাজ্যের অংশ। এই ঐতিহ্যকে কোনোভাবে ছোট হতে দেওয়া যায় না। এই ঐশ্বর্যকে আমরা কিন্তু কোনোভাবেই সাংস্কৃতিক অবক্ষয়ের কাছে, অপসংস্কৃতির কাছে নত হতে দিতে পারি না। অনুগ্রহ করে আবার বলি যে আমরা যে আশ্রমেই থাকি না কেন, সেটা গার্হস্থ্য হোক, বানপ্রস্থ হোক, বৃদ্ধাশ্রম হোক না কেন, আমরা যেন এই প্রতিজ্ঞায় সবাই অবিচল থাকি যে আমরা আমাদের মাতৃভূমি, আমাদের প্রিয় পিতৃভূমি, এই গৌরবকে রক্ষা করবার চেষ্টা করব। অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।